আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম সকাল সকাল যেহেতু ঘুম থেকে ওঠা হয়েছে, বাচ্চার স্কুল ছিল, ওর স্কুল 6:50 থেকে শুরু হয়। তো সেহেতু একদম ফজরের সময় ওঠা হয়। তো তখন ছিল প্রচুর বাতাস। তো ভালো লাগছিল আসলে অনেক। যদিও আমি বৃষ্টি একটু ঠান্ডা আবহাওয়া এটাই বেশি ভালো লাগে। যদিও অনেক দিন অনেক গরম ছিল, তো খুব খারাপ একটা সময় কেটেছে। তো সকাল সকাল যখন এত সুন্দর একটা বৃষ্টি হচ্ছে আসলেই অনেক ভালো লাগছিল আমার। এই তো বা বৃষ্টির যে একটা টিপ টিপ শব্দ এটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আর সুন্দর একটা মেঘলা মেঘলা, যদিও আকাশটা দেখতে ভালো লাগে না মেঘলা, কিন্তু এমনিতে কিন্তু অনেক ভালো লাগে। খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস ছিল। আর আমাদের বাসার পাশের যে ফ্ল্যাট ওটার উপরে ছাদে এরকম সুন্দর গাছ আছে। তো বৃষ্টি হলে আমি এখানে দাঁড়িয়ে বারান্দায় দাঁড়িয়ে দেখি এগুলো, যে গাছগুলো কি সুন্দর দুলছে, একদম আম হয়েছে গাছে। সব কিছু মিলিয়ে আসলে অনেক ভালো লাগে বৃষ্টি হলে আমার কাছে। আমি খুব এনজয় করি বৃষ্টিটা আসলে। বরাবরই আমার কাছে বৃষ্টি অনেক বেশি ভালো লাগে। এই তো ঠিক আছে, এই সুন্দর দিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ।